বর্তমান সিচুয়েশন অনুযায়ী ডক্টর ইউনূসের মতোই লোকই দরকার। উপযুক্ত কাজ শিক্ষার্থীরা করেছে, ছাত্ররা করেছে। আমার বন্ধুগণ, কিন্তু এক শ্রেণীর মানুষেরা এই সুযোগে দেশে অস্থিরতা তৈরি করতে চাচ্ছে। যেমন অনেক আনসার আছে, পুলিশ রয়েছে, আনসার আর পুলিশ বলছে, "আমরা চাকরিতে যাব না, জয়েন করব না।" আর কেন করবে না? কয়, "আমাদের বেতন বাড়াইতে হবে।" অর্থাৎ এক একজন এক একটা দাবি করে বসে রয়েছে। আনসার বলে আমাদের সরকারিকরণ করতে হবে, পুলিশ বলে আমাদের নিরাপত্তা দিতে হবে। তার মানে উনি বসে এই সময়ের পালো না, নিরাপত্তা দাও, বেতন বাড়া দাও, সরকারিকরণ করো। মনে হয় মামুর বাড়ির মোয়া নাকি মামার বাড়ির মোয়া, যা মনে চায় তাই করবে, তা হতে পারে না। যত আনসার, বিডিআর যারা আছে, পুলিশ আছে, এরা যদি চাকরিতে স্বেচ্ছায় না আসে, এদেরকে বাদ দিয়ে দিতে হবে, নতুন নতুন নিয়োগপত্র দিতে হবে। নতুন শিক্ষার্থী বহু পড়ে আছে ঘরেতে, চাকরি পাচ্ছে না, ওদের নিয়ে এসে চাকরি দিতে হবে। আর এগুলি সব বাদ দিতে হবে প্রয়োজন হলে পরে। আনসারের দায়িত্ব তাই করতে হবে, আনসার বাহিনীও বাদ দিতে হবে, নতুন নতুন লোক নিয়োগ দিতে হবে, যাতে করে এই দেশে দেশটা ভালোভাবে চলে। আহারে, কত শিক্ষার্থী মারা যাচ্ছে ট্রাফিক দায়িত্ব পালন করতে গিয়ে, রাস্তাঘাট রোডের দায়িত্ব পালন করতে গিয়েছে। পুলিশ, বিডিআর, আর্মিদের পরিবর্তে তারা জায়গায় জায়গায় দায়িত্বশীল নিয়ে দায়িত্ব পালন করতে গিয়ে অনেক মানুষ নিজের জীবনটা হারিয়েছে, ট্রাকের নিচেও পড়েছে, অনেক শিক্ষার্থী মারা গিয়েছে, এদিনকেও দেখলাম। আমার ভাইরা, সেজন্যই বলছি, বাংলাদেশে যত আনসার আছে, পুলিশ আছে, তারা যদি স্বেচ্ছায় যদি চাকরিতে জয়েন না আসে, তাহলে পর তাদের বাদ দিয়ে নতুন কিছু লোক নিয়োগ দিতে হবে, যাতে করে আগামী দিনে এই দেশটা সোনার দেশে পরিণত হয়ে যায়।